নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's culinary art and ব্লগের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। শীতের শুরুতেই চলে এসেছি গ্রামের বাড়িতে। তো ঘুম থেকে উঠেছি, এবার দেখি বাবু বাজার থেকে মাছ নিয়ে এসেছে। টাটকা টাটকা এই খোলসে আর পুঁটি মাছগুলো খেতে ভীষণ টেস্টি। এই মাছগুলো আমার অনেক পছন্দের। আর এই মাছগুলো একদম তেলে ভর্তি ছিল। আজকে রান্না হবে মটর ডাল, সিম দিয়ে পাতাকপি ঘন্ট আর আলু বেগুন দিয়ে, আলু না বেগুন দিয়ে পুঁটি মাছ, আর শুধু শুধুও রান্না করা হবে। মানে দুই রকম করে পুঁটি মাছটা রান্না করা হবে। আমার বাবু অবশ্য বেগুন দিয়ে রান্না করলে খাবে না, এজন্য বাবুর জন্য শুধু ভুনা করা হবে, আর আমাদের জন্য বেগুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে এই মাছটা মাখা মাখা করে রান্না করা হবে। এবার বাবুর জন্য রান্না করা হচ্ছে। বাবু আসলে কোনো সবজি দিয়ে মাছ খেতে পছন্দ করেন না, এজন্য বাবুর জন্য শুধু পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে রান্না করছে মা। আর আমি মাটির চুলায় আজকে রান্না করব। পাতাকপি ঘন্টটা আমি রান্না করেছি, মা মাছ রান্না করেছে ধনিয়া পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে আর বেগুন দিয়ে। ভীষণ টেস্ট হয়েছিল আসলে এই রান্নাগুলো। পাতাকপি ঘন্টটাও খেতে ভালো লেগেছে, আর মাছ রান্নাটাও আসলে অনেক মজা হয়েছে। মাছগুলো আসলে খুবই টেস্টি ছিল, মাছের পেট ভর্তি আসলে তেল ছিল। আমরা শহরে এই ধরনের মাছ আসলে পাই না, সব মাছই চাষের মাছ, কিন্তু এই মাছগুলো চাষের না। তবে আমাদের এখানেও আস্তে আস্তে আসলে এই মাছগুলো এখন আর পাওয়া যায় না, মাঝে মধ্যে একদিন দুই দিন পাওয়া যায়। আগে প্রতিদিনই আসলে বাজার থেকে মাছ এনে আমাদের বাসায় রান্না করে তারপর খাওয়া হতো। তবে এখন প্রতিদিন বাজারে গেলেও টাটকা টাটকা বা আমরা যে ধরনের মাছ পছন্দ করি আসলে এখন আর সেই ধরনের মাছ খুব একটা পাওয়া যায় না। তবে মাঝে মধ্যে এখনও পাওয়া যায়, আর পাওয়া গেলে আমার বাবু সেই মাছগুলোই নিয়ে আসে। এবার আমার পাতাকপি ঘন্ট রান্নাটা হয়ে গিয়েছে, মা এবার মাছ রান্না করবে। আসলে গ্রামের বাড়িতে ঘুরতে বেড়াতে ভীষণ ভালো লাগে, আর রাতের বেলায় লেপ মুড়ি দিয়ে ঘুমাতে অনেক ভালো লাগে, কারণ এখানে অনেক শীত পড়েছে। আমাদের আমাদের বাসায় আসলে এত শীত এখনও পড়েনি, আর এখনও আমরা বাসায় লেপ বের করিনি, লেপ গায়েও দিইনি। তবে গ্রামের বাড়িতে ভীষণ ঠান্ডা পড়ে, যার জন্য চাদর গায়ে দিতে হয় আর রাতে লেপ মুড়ি দিয়ে আসলে ঘুমাতে হয়। তবে আমাদের বাসায় এখন আমরা চাদরও বের করিনি। আসলে আসলে গ্রাম আর শহরের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। গ্রামে যেমন শীত আছে, শহরে শীত নেই। গ্রামে যেমন শীতের খাওয়া দাওয়া অন্যরকম হয়, শীতের সবজি শাক যাই বলুন না কেন একদম টাটকা পাওয়া যায়, আর ক্ষেত থেকে তুলেও খাওয়া যায় যাদের জমি জমা থাকে। আর শহরে আসলে এই ধরনের কোনো সুযোগ সুবিধা নেই। তো এবার কথা বলতে বলতে অনেকটা সময় পার করেছি। আমার মায়ের মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। মা রান্না করেছে বেগুন দিয়ে খোলসে আর পুঁটি মাছ। আর এই প্রত্যেকটা মাছের পেটের ভিতর অনেক তেল ছিল, এগুলো মাছগুলো খেতে ভীষণ ভালো লেগেছে। তো বাবুর জন্যে মাছ রান্না হয়ে গেলে এবার আমি আবার রান্না করছি মনের জন্য একটু ঝাল ছাড়া পুঁটি মাছ। আসলে শহরে থাকতে থাকতে আমরা যেসব খাবার খাই, গ্রামের এই খাবারগুলোর টেস্ট আসলে ভুলেই যাই, যার জন্য গ্রামে মাঝে মধ্যে আসা হয়। আর এই খাবারগুলো খেয়ে আসলে ভীষণ ভালো লাগে। মন ঝাল দিয়ে খেতে পারবে না, এজন্য অল্প ঝাল দিয়ে রান্নাটা করছি। আসলে আমাদের বাড়িতে এক একজনের খাবার এক এক রকম, একই রান্না সবাই আসলে খেতে পারে না, এজন্য আমার মায়ের অনেক ঝামেলাও হয়। আমার বাবুর জন্য আলাদা রান্না করতে হয়, আবার মা যদি একটু সবজি দিয়ে খেতে চায় তাহলে একটু সবজি দিয়ে রান্না করে, তবে মাঝে মধ্যে একটু আলাদা করেই করে। তা তা না হলে বাবু যেভাবে খেতে চায় বাবুর জন্য ওভাবেই আসলে রান্নাটা করা হয়। এবার মনের জন্য মাছ রান্নাও হয়ে গিয়েছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আজকে রান্না হয়েছে মটর ডাউল সিম দিয়ে আর খলসে মাছ আর পুঁটি মাছ রান্না করা হয়েছে বেগুন দিয়ে, আবার বেগুন ছাড়াও, আর পাতাকপি ঘন্ট আলু দিয়ে। আসলে মাটির চুলায়, গ্রামের বাড়িতে মাটির চুলায় এই রান্নাবান্না খেতে আর গ্রামের এই টাটকা টাটকা শাকসবজি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, এজন্যই ছুটে ছুটে চলে আসি গ্রামে। এবার সব রান্না হয়ে গিয়েছে, স্নান করে খাওয়া দাওয়াটা করব। আর এই হলো আমাদের বাড়ি, বাড়ির চারপাশটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার স্নান খাওয়া দাওয়া হয়ে গিয়েছে অনেকটা আগেই, এবার একটু বাড়ির সামনে চলে এসেছি।
আসলে আমার মা একটু সুপুরি পাড়ার চেষ্টা করছে, তবে বেশি পারতে পারেনি, অল্প কয়েকটা পেরেছে। আর আমাদের কাছে সুপারিগুলো অনেক বড়। এই যে হলো আমাদের বাড়ির সামনের রাস্তাটা। এবার দেখি গাছে একটা জাম্বুরা পেকে আছে। মাকে বললাম জাম্বুরাটা আসলে পারো, আমরা খাবো। একটা জাম্বুরাই ছিল, সবগুলো জাম্বুরা খাওয়া হয়ে গিয়েছে, একটা জাম্বুরা ছিল আর সেটাই মা পেরে দিল। যদিও বিকেলবেলা দুপুরবেলা জাম্বুরা খেলে ভালো লাগে, তারপরও গাছের বলে কথা। আর টাটকা জাম্বুরা, এখন এটাকে কেটে আমরা সবাই মিলে খাবো। আর আমাদের বাড়িতে জাম্বুরাটা তেমন একটা মেখে খাওয়া হয় না। জাম্বুরাটা ধুয়ে নেব আগে, তারপর ছিলে টুকরা টুকরা করে এক একজন এক এক টুকরা করে খাবো। মন তো মহা খুশি এই জাম্বুরাটা পেয়ে। আর এখানে মনের এক ফ্রেন্ডও আছে, এর নাম জয়ী। মন এখানে আসলে সারাদিনই জয়ীর সাথে খেলাধুলা করে। মন আর জয়ী ভীষণ পছন্দ করে খেলতে, তবে কখনো দুজনে মারামারি বা ঝগড়াঝাটি করে না, দুজনে অনেক আনন্দ করে খেলাধুলা করে। মা এবার জাম্বুরাটা কেটে দিচ্ছে। আর জাম্বুরার ভিতরটা অনেক সুন্দর। আসলে অনেক জাম্বুরা আছে ভিতরে সাদা থাকে, আবার অনেক জাম্বুরায় ভিতরে কালারটা একটু গাঢ় থাকে। আর আমাদের জাম্বুরাটা আসলে ভিতরে একটু গাঢ় হয় আর খেতেও ভীষণ মিষ্টি। তবে এই জাম্বুরাটা একদম ছোট ছিল, আর অন্যান্য জাম্বুরাগুলো অনেক বড় হয়। আসলে এটা শেষের জাম্বুরা ছিল, এজন্যই বেশি বড় হয়নি। এবার বিকেলবেলা সবাই বসে বসে জাম্বুরা খাবো, একটু লবণ দিয়ে জাম্বুরাটা খাবো। আসলে গ্রামের বাড়িতে কত ধরনের গাছ থাকে, আর গাছ থেকে পেরে আমরা বিভিন্ন ধরনের ফলমূল খেতে পারি। আসলে গ্রামে সব বাড়িতেই সব ধরনের ফলমূলের গাছ পাওয়া যায়, তবে শহরে আসলে এটা সম্ভব না। ছাদে যদিও ছাদ বাগান করা হয়, তারপরও গ্রামের মতো ওভাবে আসলে সম্ভব হয় না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও।